২০২৬ সালের আজকের দিনে এসে অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই, প্রবাস থেকে যখন আপনারা দেশে ফিরেন সাথে করে কি কি আনতে পারবেন সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, টোল ফ্রি বা কর বা রাজস্ব ছাড়া। অর্থাৎ আপনি বিদেশ থেকে যখন দেশে আসবেন তখন সাথে করে কোন কোন জিনিসটা আনতে পারবেন ট্যাক্স ফ্রি। বিশেষ করে সবাই জানতে চান যে মোবাইল ফোনের ক্ষেত্রে, ক্যামেরার ক্ষেত্রে, ল্যাপটপের ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু আপনারা বেশি জানতে চান। তো এখন আসলে আমি আপনাদেরকে এক এক করে জানাবো যে বর্তমানে ২০২৬ সালে এসে শুরু থেকে আপনি যখন প্রবাস থেকে আসেন কি কি সাথে করে আনতে পারবেন। তো প্রথমে যেটা বলবো সেটা হলো, আপনি যদি প্রবাস থেকে আসেন তাহলে যিনি একজন প্রাপ্ত বয়স্ক ব্যক্তি আছেন যার বয়স 18 প্লাস, 18 উপরে, তারা সর্বোচ্চ 65 কেজি পর্যন্ত মাল আনতে পারবেন সম্পূর্ণ শুল্ক বা ট্যাক্স ফ্রিতে। এর বেশি যদি আনেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে যে ট্যাক্স আছে সেটা প্রদান করতে হবে। তো আরেকটা জিনিস আছে যেটা, সেটা হলো 18 বছরের নিচে যাদের বয়স, অর্থাৎ আমরা এখনো যাদেরকে 18 আন্ডার বলি, তাদের ক্ষেত্রে সর্বোচ্চ আপনার 40 কেজি মাল আনতে পারবেন। তো অনেকে দেখা যায় যে একসাথে দুজন তিনজন ভ্রমণ করেন, সেক্ষেত্রে বাচ্চা থাকে যাদের বয়স 18-র নিচে, তো সেক্ষেত্রে কিন্তু তারা 40 কেজি তার নামে এন্ট্রি করে মাল আনতে পারবেন সম্পূর্ণ ট্যাক্স ফ্রিতে। এখন প্রশ্ন আসেন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা অনেকেই আপনি আসার সময় ক্যামেরা বহন করেন, ল্যাপটপ ব্যবহার করেন, মোবাইল বহন করেন, সেক্ষেত্রে বিধিনিষেধগুলো কি? তো প্রথমে যেটা বলবো সেটা হলো ল্যাপটপ। আপনি সর্বোচ্চ একটি ল্যাপটপ আনতে পারবেন নতুন। আপনি যদি ব্যবহার করেন সেটা হলো ভিন্ন কথা, আপনি একটি পুরাতন ল্যাপটপ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি আনা দেওয়া করতে পারতেছেন, কোনো সমস্যা নেই। যদি আপনি নতুন আনতে চান তাহলে সর্বোচ্চ আপনি একটি ল্যাপটপ আনতে পারবেন নতুন, সম্পূর্ণভাবে ট্যাক্স ফ্রিতে। যদি দুইটা আনেন তাহলে কিন্তু আপনাকে এই যে নিয়ম আছে সেই অনুসারে কিন্তু আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে। এখন আসেন যারা গহনা আনতে চান তারা সর্বোচ্চ আপনি 100 গ্রাম গহনা আনতে পারবেন, তাও আবার বছরে একবার। আমি যতগুলো মালের নাম বলবো সবগুলো কিন্তু আপনি শুধুমাত্র এখন বছরে একবারই আনতে পারবেন, এর বেশি আনতে পারবেন না। তো গহনা যেটা, গোল্ড যেটা, সেটা আপনি একবার আনতে পারবেন সর্বোচ্চ 100 গ্রাম। যদি আপনি এক বছরের ভিতরে দুবার তিনবার ভ্রমণ করেন তাহলে পরবর্তীতে দুইবার তিনবার কিন্তু আপনি আনতে পারবেন না। তো আচ্ছা, এখন আসেন যে আপনি যদি ক্যামেরা আনতে চান, অনেকেই যেটা ক্যামেরা ব্যবহার করি, অনেকে DSLR ক্যামেরা ব্যবহার করি, অনেকে HD ক্যামেরা ব্যবহার করি, অনেকে আপনার ডিজিটাল ক্যামেরা ব্যবহার করি, বিভিন্ন ধরনের ক্যামেরা আপনি ব্যবহার করে থাকেন। তো আপনি যেটা সচরাচর ব্যবহার করেন, যেটা ইউজ প্রোডাক্ট, সেটা কিন্তু আপনি DSLR হোক যে ক্যামেরাই হোক আনতে পারবেন, নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনাকে ট্যাক্স দিতে হবে না। যদি আপনি নতুন আনতে চান তাহলে আপনি যে HD ক্যামেরা আছে বা ডিজিটাল ক্যামেরা আছে সেগুলো আনতে পারবেন ট্যাক্স ফ্রি বা টোল ছাড়া। আর যদি আপনি এই যে হাই লেভেলের যেটা DSLR ক্যামেরা সেগুলো যদি আনেন তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে 15,000 টাকা পর্যন্ত। তো এটার বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, গ্রেড আছে, ওই গ্রেড অনুসারে আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে। এখন আসেন যেটা মোবাইল ফোন, আপনি কয়টা মোবাইল ফোন আনতে পারবেন? এই জিনিসটা সবচেয়ে বেশি কমনটাই পেয়ে থাকি যে আপনি বিদেশ থেকে আসার সময় কয়টা সর্বোচ্চ মোবাইল ফোন বহন করতে পারবো। তো এখন আসেন, আপনি যদি নতুন ফোন আনতে চান তাহলে প্রথম অবস্থায় আপনি একটা আনতে পারবেন, দ্বিতীয় অবস্থায় দুইটা আনতে পারবেন। তো প্রথম অবস্থায় আপনি যদি ইউজ ফোন আনেন, আপনার ব্যবহার করা দুইটা ইউজ ফোন আনতে পারবেন, পাশাপাশি একটা নতুন ফোন আনতে পারবেন, তাহলে মোট আপনি তিনটা ফোন আনতে পারতেছেন। আর আপনি যদি স্মার্ট কার্ড সাথে থাকে, যেটাকে বলি আমরা বিএমইটি বা ম্যান পাওয়ার কার্ড, এটা যদি সাথে থাকে তাহলে আপনি ব্যবহার করা দুইটি ফোন এবং নতুন দুইটি ফোন আনতে পারবেন, টোটালি চারটা আনতে পারবেন। এখন অনেকে আছেন যারা একটা ফোন ব্যবহার করেন, নতুন দুইটা আনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, একটু টেকনিক করবেন, আপনার নতুন একটি ফোনের মধ্যে একটি সিম ঢোকাবেন, কয়েকটা ডায়াল করে নাম্বার রাখবেন, কয়েকটা ফটো ভিডিও রাখবেন গ্যালারিতে, তাহলে কিন্তু এটা আপনার ইউজ ফোন হিসেবে গণ্য করা হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার নতুন একটি ফোন ইউজ ফোন হিসেবে চলে আসতেছে, তাহলেও কিন্তু আপনি এই সিস্টেমে আনতে পারবেন। তো আজকে এই বিষয়টাই আপনাদের সাথে ক্লিয়ার করলাম। যারা এখনো জানতে চাচ্ছেন যে এই পর্যন্ত যারা প্রবাস থেকে আসতে চান কয়টি ফোন আনতে পারবেন, কয়টি ক্যামেরা আনতে পারবেন, কয়টি মোবাইল ফোন, ল্যাপটপ আনতে পারবেন, তো আশা করি এই বিষয়টি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।